Hello friends, good morning. তো তোমাদের সাথে আজকে আমি আমার সকালটা আমি কীভাবে আজকে রান্নাবান্না করছি, কী রান্না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমার দেখো এখানে পাঁচ মিশালি শাক ভাজা হয়েছে। তো এখানে আমি পুঁই শাক, লাউ শাক, কলমি শাক, সজনে শাক, আরও একটা খসলা শাক সব রকম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে রেখেছি। তো তারপর হচ্ছে এখানে আমার মাছ ভাজা হচ্ছে। তারপর তো দেখো আমি এখানে আলুগুলোকে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা ভাজার পরে আমি সেই তেলেই ঢ্যাঁড়সটা ভালো করে ভেজে নেব, ঠিক আছে? তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এঁচোড় রান্নার জন্য আমি আজকে খুব কম মশলা দিয়ে এবং খুব রিচ ছাড়া, যারা খুব হেলদি খায় তো তাদের জন্য একটা কম মশলায় আমি এঁচোড়টা বানাবো। তো এখানে আমি দেখো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর দু তিনটে লঙ্কা দিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি আর রসুনটা কুচিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেবো। তো আমার এখানে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো আমার এখানে কিছু তেল পড়েছিল, তো সেই তেলে পাঁচ ফোড়ন, সামান্য লবণ, সামান্য আর দু তিনটে আম কেটে আমি ফেলে দিয়েছি। ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো, ঠিক আছে। এদিকে আমার পেস্টটাও তৈরি হয়ে গেছে। তো আমি এখানে টমেটোটা পেস্ট করিনি, টমেটোটা শুধু কুচিয়ে দেবো, ঠিক আছে, জাস্ট একটু স্মেলের জন্য। আমি দেবো এদিকে আমার টকটা পুরো কমপ্লিট, আম পুরো টক ঢ্যাঁড়স ট্যাঁড়স দিয়ে মাছের আম টক একদম রেডি। এবার আমি এখানে এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখেছো, এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ হোক, তারপর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আচ্ছা, এদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে একটা ঝুড়ি নিয়ে তাতে আমি ঢেলে নিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। তো এখানে কড়াটা এবার হালকা গরম হয়ে যাক। তো গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে সাদা তেল আর সর্ষে তেল মিশিয়ে তেলটা দেবো। তারপর তার মধ্যে হচ্ছে তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, জিরা আর সামান্য পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটা স্মেল আসবে। আমার এখানে গরম হয়ে গেছে। তো তাতে আমি দেখো তেজপাতা, এলাচ আর শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন দিয়েছি এবং সামান্য করে নুনটা দিয়েছি যাতে শুকনো খোলায় ভেজে নিলে ভালো টেস্টটা হয়। তো এবারে আমি তেলটা ঢেলে দেবো। তো এবার আমি এখানে দেখো পেস্টটা ঢেলে দিয়েছি। তো ভালো করে পেস্টটা নেড়ে চড়ে একদম যখন শুকিয়ে যখন তেলটা যখন ছেড়ে যাবে তখন আমি এটা মিক্সচার গ্রাউন্ডটা ধুয়ে জলটা যাতে ঢেলে দেবো। তারপরে আমি এখানে টমেটো কুচি যেটা আছে সেটা টমেটো কুচিটা দিয়ে দেবো, ঠিক আছে। আমার এখানে এঁচোড় তরকারি একদম কমপ্লিট, ঠিক আছে। তো এবার আমি ভাতটা বসিয়েছি। হ্যাঁ, আজকে একটু দেরি হয়ে গেছে রান্না করতে, তো এইটুকুনি এবার তোমাদের সাথে খাওয়ার সময় শেয়ার করবো, ঠিক আছে।